রংপুরের মানুষ বরাবরই অসাধারণ এবং খুবই, আমার কাছে মনে হয় খুবই সহজ সরল। রংপুরে আমি এসেছিলাম প্রবাবলি আমার যেটা মনে পড়ে দুই হাজার বাইশে, তখন কুড়িগ্রামে বন্যা হচ্ছিল, সিলেটেও হচ্ছিল। তখন আমি হচ্ছে রংপুরটাকে স্টেশন হিসাবে ব্যবহার করেছিলাম। আমরা প্রবাবলি পনেরোটা বা বিশটা ট্রাক নিয়ে হচ্ছে কুড়িগ্রামের দিকে মুভ করেছিলাম। সো ওই সময় রংপুরে আসা এবং ওই সময়ের আসা আর এখনের আসাটা ডিফারেন্ট। ওই সময় আমরা একটা সাহায্যমূলক একটা সামাজিক কাজ করতে এসেছিলাম, এখন একটা ডিফারেন্ট পারপাসে এসেছি। বাট পয়েন্ট হচ্ছে যে রংপুরের মানুষ বরাবরই অসাধারণ এবং খুবই, আমার কাছে মনে হয় খুবই সহজ সরল। এবং আমি আমার কাছে মনে হয় কথাটা এই জন্য বললাম যে আমি কিন্তু কনসার্টের জন্য সারা দেশে বিভিন্ন জেলাতে ঘুরি, বাট এই অঞ্চলের মানুষের মধ্যে একটা আলাদা মায়া আছে, একটা আলাদা কেমন একটা টান, ভালোবাসা, সেটা এক দোকানদার থেকে শুরু করে রিক্সাওয়ালা হোক কিংবা সিনিয়র সিটিজেন্স, জুনিয়র যারা আছে, আমরা সবার মধ্যে ব্যাপারটা লক্ষ্য করি। আমরা সব জায়গায় যাই, উত্তরবঙ্গে যাই না, এটা কাইন্ড অফ একটা ন্যারেটিভ, এটাকে সাজানো হয়, বাট সবার ক্ষেত্রে এটা সেম না। যেমন আমার এক্স্যাক্টলি জায়গাটার নাম মনে নেই, আমার টিম মেম্বার থাকলে আমার জায়গাটার নাম মনে পড়তো। আমরা চরের দিকে গেছিলাম উত্তরবঙ্গেই,
উলিপুর, উলিপুর,
হ্যাঁ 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 না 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 গাইবান্ধা না, গাইবান্ধা না, প্রবাবলি প্রবাবলি কুড়িগ্রামের দিকেই হবে।
কুড়িগ্রাম, রঙ্গামাটি।
এবং ওইখানে গিয়ে দেখে আসছিলাম চরের মানুষজনের কি অবস্থা এবং ওনারা কি চান। আমি আপনার আমি আপনাকে একটা ইনফরমেশন দিচ্ছি যেটা আমার নিজে আমি মার্কেট ভিজিট করে শোনা, সেটা হচ্ছে উনারা বলেছেন যে উনারা চাল ধানের অভাবে মরবে না, উনারা বলেছে ওনাদের বাঁধ দরকার, ওই যে তিস্তাপাড়ের মানুষজন বিশেষ করে। হ্যাঁ, সো এই ব্যাপারটা নিয়ে আমি আবার ফেসবুক পোস্ট সহ প্রশাসনে যারা আমার পরিচিত আছে আমি সবাইকে কম বেশি জানানোর চেষ্টা করেছি। সো একজন করে না দেখে অন্যরা করে না, বা আমি অনেক কিছু করে ফেলতেছি ব্যাপারটা তা না, বাট আমরা কখনো পার্শিয়ালি দেখতে পাই না। কারণ উত্তরবঙ্গের একটা মানুষও আমাকে যতটুক চেনে, আমাকে যতটুক ভালোবাসে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও সেম। এবং চেষ্টা করি মানুষ হিসাবে সবচেয়ে বেশি সব জায়গাতেই করার, বাট এটা সম্ভব হবে না কখনোই, একদম ভাগ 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 করে সম্ভব না। বাট চেষ্টা করেছি আগেও, এখনও করছি, এবং যদি দোয়া করেন ভবিষ্যতেও চেষ্টা করব।